আহ, ছোট লোকের বাচ্চা, তুই আমার গায়ে ধাক্কা দিস? এই রাস্তা দিয়ে হাঁটার সময় কি চোখ মাথায় নিয়ে হাঁটিস? দেখে হাঁটতে পারিস না?
আরে বাবা, তাই বলে আপনি আমার গায়ে হাত দিবেন? আমি তো ইচ্ছা করে আপনার গায়ে ধাক্কা দেইনি, ধাক্কা লেগে গিয়েছে, এটা একটা অ্যাক্সিডেন্ট।
আমার কথা বলছিস?
আরে কি আশ্চর্য মানুষ, আরে আপনি এত অভদ্রের মতো কেন আচরণ করছেন? আমি একজন ভদ্রলোক।
এই তুই ভদ্রলোক, কোটটাই পড়লে কি ভদ্রলোক হওয়া যায়? ভদ্রলোক হচ্ছে আমরা। হ্যাঁ, রাস্তা দিয়ে হাঁটিস, চোখ মাথায় নিয়ে হাঁটিস আর বলছিস ভদ্রলোক, তাই না? মনটা চাচ্ছে একদম গাড়াই।
দেখুন, আপনি উল্টাপাল্টা কথা বলবেন না। আমি চাইলেই কিন্তু আপনার সাথে বাজে বিহেভ করতে পারতাম, কিন্তু আমি সেটা করছি না। আপনি এই ধরনের আচরণ করতে পারেন না, কারণ দোষ আমার একার না, আপনারও দোষ ছিল।
আরে যা যা, তোর মতো কত ভদ্রলোক আমার দেখা আছে। সর এই মুহূর্তে এখান থেকে যা, না হলে কিন্তু আরো তোর দিব থাপ্পড় দিলে। যা যা এখান থেকে যা যা।
কি আশ্চর্য মানুষ বাবা।
ফাউল জানি লোক কোথাকার, সকাল সকাল মুডটাই নষ্ট করে দিচ্ছে।
আরে বাবা রমেল, তুই এসেছিস, ভালোই হয়েছে। তোর জন্য বিয়ে ঠিক করা হয়েছে। তোর বাবা অনেক শখ করে একশো একটা মেয়ের ভিতর একটা মেয়ে সিলেকশন করেছে।
বিয়ে? কিসের বিয়ে? কার বিয়ে? কি সব উল্টাপাল্টা কথা বলছো মা তুমি?
কই গো রমেলের বাবা, তাড়াতাড়ি এসো, দেখো আমাদের রমেল এসেছে।
কি বললে, রমেল এসেছে?
হ্যাঁ
হ্যাঁ, আরে বাবা তুই এসে এসে চল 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 চল, আর দেরি করা যাবে না। মেয়ের বাড়িতে সবকিছু রেডি, কাজই রেডি, মেয়ে রেডি, মেয়ের বাবাকে বলা হয়েছে, খাবার দাবার রেডি, সবকিছু রেডি, চল।
আরে বাবা একটু থামো না, আমি মাত্র বাসায় আসলাম, কি সব উল্টাপাল্টা কথা বলছো? কিসের কাজই? কার বিয়ে? কিসের বিয়ে? কেন বিয়ে করতে যেতে হবে?
একশো একটা মেয়ে দেখে এই মেয়ে আমি ঠিক করেছি, বিয়ে যদি হয় এই মেয়ের সঙ্গে হবে, this is final. চলো, আর কোনো কথা নয়, চলো
আরে বাসায় আসলাম, বাসায়।
চলো বাবা।
চলো, হ্যাঁ চলো।
আরে বাবা, তুমি এই বাড়িতে আমার বিয়ে ঠিক করেছো, এই নোংরা পরিবেশে? না না, এই বাড়িতে আমি বিয়ে করতে পারবো না।
আরে আমি কি এই বাড়ি পোলার বউ হিসেবে নিয়ে যাব নাকি? আমি নিয়ে যাব এই বাড়ির মেয়ে। শোন, এক বছরের মধ্যে কিন্তু আমি নাতি নাতনি দেখতে চাই।
তোর বাবা তো একদম ঠিক কথা বলেছে। এই বয়স হয়ে গেছে, আমাদের নাতি নাতকুর দেখতে ইচ্ছা করে না? আরে নাতি নাতকুর নিয়ে তো এখন আমরা খেলবো হাসবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা দেখে চলে আসছেন। বাবা, হবু দুলাভাই আসছে, তাড়াতাড়ি আসো। কেমন আছেন আপনারা?
হ্যাঁ জি জি ভালো।
আসসালামু আলাইকুম। আপনারা যাইসা পড়ছেন, এসে পড়ছেন আপনারা?
খুব আসসালাম। হ্যাঁ হ্যাঁ এসে পড়ছে এসে পড়ছে।
আসেন আসেন, ভেতরে আসেন।
আচ্ছা ঠিক আছে, চলেন চলেন চলেন।
চল বাবা
হ্যাঁ নাও ব্যাগ নাও।
চলেন চলেন দুলাভাই।
শুভ কাজে দেরি করতে নাই, জামা নুপুরকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি নুপুরকে নিয়ে আসছি।
আচ্ছা বস মা।
তুই এখানে?
আমি এখানে মানে? এই বাড়ি হচ্ছে আমার, আমাকে বলছিস আমি এখানে কেন?
বাবা, তুমি এই বাড়িতে আমার বিয়ে ঠিক করেছো?
কি ব্যাপার, তোরা দুজন দুজনকে চিনিস নাকি?
হ্যাঁ বাবা, আমি চিনি, খুব ভালো করে চিনি। তোমরা যেই বাড়িতে আমার বিয়ে ঠিক করেছো না, সেই বাড়ির এই ছেলে একটা অমানুষ। আজকে আমি বাসায় আসার সময় রাস্তার মধ্যে ভুলবশত তার গায়ে শুধুমাত্র একটু ধাক্কা লেগেছিল, সামান্য একটা ব্যাপারে, এবং আমি তাকে সরি বলেছি। সে আমার কোনো কথা শুনতে না চেয়ে আমার সাথে কুকুর শেয়ালের মতো ব্যবহার করেছে, এমনকি সে আমার গায়ে পর্যন্ত হাত তুলেছে এবং বলেছে আমি নাকি অভদ্র। এই অমানুষের বোনের সাথে এই বাড়িতে সম্পর্ক করা সম্ভব না। তার কারণ, যে মানুষ মানুষকে মানুষ মনে করে না, তার বোনকে বিয়ে করা আমার পক্ষে অসম্ভব। চলো বাবা।
ঠিক আছে চল।
ভাইয়া, তোমার বেয়াদবির কারণে আজকে এত ভালো একটা ফ্যামিলি, এত হ্যান্ডসাম একটা ছেলেকে হাতছাড়া করলাম।
ওকে আর কি বলবো, ওর দোষ তো আমি দিব না। বাবা, তুমি যদি ওর একটু ভালোভাবে মানুষ করতা, একটু ভদ্রতা শিখাইতা, একটু ম্যানার্স শিখাইতা, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় শিখাইতা, যখন যা চায় সব আবদার পূরণ না করতা, তাহলে ও আজকে একটা ভদ্র ছেলে হইতো। ওর আচরণের কারণে পুরো ফ্যামিলির কারোর সামনে অপমানিত হইতে হইতো না। আমার জাস্ট আর কিচ্ছু বলার নাই।
ভাইয়া, এখনো কি তোমার শিক্ষা হয় নাই? আমার তো মনে হয় না। তোমার চেহারা দেখে মনে হচ্ছে তোমার লাজ লজ্জা বলে কিচ্ছু নাই।